হে গাইস, কেমন আছো সবাই? আমার চ্যানেলে আরও একটি ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজ আমি শেয়ার করছি বাচ্চাদের একটা snacks recipe. বাচ্চাদের বলা ঠিক নয়, বড়দেরও কিন্তু এই স্ন্যাক্সটা ভীষণ পছন্দ। তো এক বছরের ওপরে বাচ্চা হলে তোমরা এটা দিতে পারো। তো সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণে makhana. আর এই মাখানাটা এখন আমরা সবাই চিনি, makhana পদ্ম ফুলের বীজটাকেই বলা হয়। তো চলো রেসিপিটা শুরু করে দিই। সবার প্রথমে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে বাটার। বাটারটা হালকা মেল্ট হতেই আমি মাখানাগুলো দিয়ে দিচ্ছি। একটু হালকাভাবে এগুলোকে রোস্ট করে নেব যাতে মচমচে হয়ে যায়। প্রথমে মাখানাগুলো একদম নরম চিমসা টাইপের থাকে, যেগুলো খেতে একদমই ভালো লাগে না। বাচ্চাদের এর পাউডার করিয়েও কিন্তু খাওয়ানো হয়, সেটাও ভীষণ ভালো। আর তোমরা ইভিনিং স্ন্যাক্স হিসাবে বা যে কোনো সময় বাচ্চা হয়তো খ্যান খ্যান করছে, কিছু একটা খাবার দিলে ওরা চুপ করে যায়, তো তখন এইভাবে তোমরা ফ্রাই করে দিতে পারো। তো মাখানাটা হালকা ফ্রাই হয়ে আসলে আমি এর মধ্যে সামান্য একটু পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিলাম আর সামান্য একটু গোলমরিচ গুঁড়ো দিলাম যাতে বাচ্চারা খেতে পারে। নুন আর হলুদটা টেস্টের জন্য দিতে হবে, আর গোলমরিচ গুঁড়োটা না দিলেও হয়, তবে সামান্য পরিমাণে একটু দিলে কিন্তু ফ্লেভারটা বেশ ভালো লাগে। তো এই যে আমার এখানে ফ্রাই করা হয়ে গেছে, এবারে আমি একটু ঠান্ডা হতে রাখবো। দু থেকে চার মিনিট একটু ঠান্ডা হলেই না এগুলো ভীষণ মচমচে হয়ে যাবে। তো দেখো আমি হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি কি দারুণ ক্রাঞ্চি হয়ে গেছে। তো এইভাবেই বাচ্চাদের তোমরা দিতে পারো, ওরা বেশ এনজয় করবে। আর বাচ্চাদের দেওয়ার পর কিন্তু একটু খেয়াল রাখতে হবে, অনেক সময় হয়তো ওরা একসাথে বেশি মুখে ভরে দেয়, তখন একটু গলায় আটকে যেতে পারে। তো সবসময় খেয়াল রাখতে হবে, যেহেতু ওদের একদমই বুদ্ধি হয়নি এখন। তারপর একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দাও আর প্রয়োজন মতো বার করে নাও। মাখানাতে আছে protein, high fibre, iron, calcium, magnesium, phosphorus এ ধরনের আরও নানা রকম উপাদান, যা বাচ্চাদের ওয়েট গেইন করতে আর ব্রেন ডেভেলপ করতে ভীষণ সাহায্য করে। এই মাখানার পাউডার তোমরা নিয়মিত খাওয়াবে অথবা এরকম স্ন্যাক্স হিসাবেও দিতে পারো, তাতে কিন্তু অনেকটাই হেল্প হবে। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে নিও। চলো আজকের মতো টাটা, দেখা হবে পরের ভিডিওতে।